বাহিরে পড়ছে বৃষ্টি আর ঘরে বসে থেকে আমাদের মন চাচ্ছে কিছু খাবো আর বৃষ্টি দেখবো, মজাই আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, তো মন চাচ্ছিল চটপটি খাবো, কিন্তু বাহিরে এত বৃষ্টি যে বাহির থেকে কিনে এনে চটপটি খাবো সেরকম অবস্থা ছিল না। তো তখনই আম্মু বলল যে চটপটি বানানোর ডালটা রুমে সিদ্ধ করা আছে, তো ভাবলাম তাহলে বাসায় বানিয়ে খেয়ে ফেলি চটপটি। কিন্তু কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। মানে হলো চটপটি খেতে মন চেয়েছে, কিন্তু বাসায় তো কিছুই নেই চটপটি বানানোর মতো। কিন্তু আমার কথা, আমি চটপটি আজকে খাবোই যেভাবেই হোক। তো ভাই ছিল বাহিরে, মানে দোকানে, তো ওকে বললাম একটা চটপটির মশলা নিয়ে বাসায় চলে আয় যেভাবেই হোক। তো ও কথা মতো চটপটির মশলা নিয়ে বাসায় চলে এসেছে, রাঁধুনি চটপটি মশলা। তো আনার পরে আমি এই তো চুলায় চটপটির ডাল নিয়ে আর মশলা নিয়ে ডালের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডালটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা হয়, তো যার কারণে এখানে অনেক পানি দরকার হবে না। পরিমাণ মতো, মানে যেটুকু আমরা ঝোল ঝোল রাখবো সেই পরিমাণেই পানি দিব। তো আমি সেই পরিমাণে এখানে পানি দিয়ে চুলার জালটা অন করে দেব। বেশ কিছু মানে অনেকক্ষণ যে জাল করব তাও নয়, শুধু মশলাটা মিশতে যতটুকু সময় লাগবে ততটুকু সময়ই। তো এইদিকে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তো ফুচকা নেই তাতে কি হয়েছে, বাসায় যেভাবে হোক বানিয়ে খাবো কথাটা বলে ফেলেছি। তো এখানে আমি জাস্ট আটা নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে আটাটা করে চটপটির শেপ দিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো চটপটি বলতে ফুচকাটা তেমন একটা ভালো হয়নি, মানে আমি এখানে যেহেতু কিছুই দিইনি তো ফুলেছে ঠিকই, কিন্তু মুচমুচে যে ভাবটা সেটা হয়নি। তো যাই হোক, খেতে যেহেতু মন চেয়েছে যেভাবে হোক যেটাই হোক খাওয়া তো চলবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ফুচকাগুলো কিন্তু সুন্দর মতো মানে ফুলেছে, এটাও আমি আশা করিনি। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু আশা করিনি তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। এই তো আমার এখানে ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। তো ফুচকা ভাজা শেষ। এখন ওইদিকে আমি অন্য চুলা যেহেতু চটপটি বসিয়ে দিয়েছি, তো আমার চটপটিটাও হয়ে গেছে। এইদিকে আমি এখন টকটা রেডি করছি। এই টকটা দেখলে জিভে এতটা জল আসে, বিশেষ করে আপুদের সকলেরই আমি মনে করি যে এটা অনেক ফেভারেট। তো এখানে আমি একটু লবণ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য। তো এই তো এখানে আমরা রুমে পাঁচজন ছিলাম, রায়ানকে বাদে। রায়ান যেহেতু চটপটি ঝাল খেতে পারবে না, তো ও হলো বাদ। তো আর বাকি পাঁচজন আমরা এখন এই যে চটপটি আমি এখানে বানিয়ে নিচ্ছি। তো ডালটা আমি দিয়ে এখন আমি এখানে টক, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, যে ফুচকাটা বানিয়েছি সেটা, মানে আমার যতটুক রুমে ছিল বানানোর মতো টেস্ট বাড়ানোর জন্য আমি ততটুক মিশিয়ে এখানে আমি চটপটিটা বানিয়ে নিয়েছি। কথায় আছে না, ইচ্ছে থাকলেই উপায় হয়। তো আমার ইচ্ছে হয়েছিল চটপটি বানিয়ে খাবো, তো কিছু নেই, তাতে কি হয়েছে আমি বানিয়ে ফেললাম চটপটি। তো যাই হোক, এখন বিদায় নেওয়ার পালা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার পেজটি ফলো করে রাখবেন। না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।